হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দেখবো আমরা দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে দেখাবো আর অর্গানজা টিস্যুর উপর দেখাবো। আমরা দুইটা কালেকশন দেখাবো এখানে।
মানে এখানে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি কালেকশনই রেট সেম থাকবে। আপনি দেখেন, প্রথমে শুরু করলাম, হ্যাঁ টিস্যু দিয়ে শুরু করলাম।
জর্জেট থাকবে এবং টিস্যু থাকবে।
দেখেন প্রিন্টের ওপর আবার ডলার করা আছে, বড় থাকতেছে পুরো আড়াই হাত বড় থাকতেছে, ইন্ডিয়ান কালেকশন এটা।
টিস্যুটা জাস্ট দেখেন কতটা সুন্দর,
যে দেখেন
ফুল আড়াই হাত বহর থাকবে এবং খুবই সুন্দর একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনটি। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলোর বড় থাকবে সবগুলোরই আড়াই হাত বড় থাকবে কিন্তু। এই যে দেখেন
কালার আছে কিন্তু, বেশ কিছু কালার আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালার।
শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন, জামা রুন্না শাড়ি সবকিছু তৈরি করতেন, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটা দেখেন,
এই যে এটা দেখেন অনেক সুন্দর কালার। ভাইয়া, এগুলো সবগুলোর দাম কি থাকবে?
হ্যাঁ সবগুলো দামই সেম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে।
একশো পঞ্চাশ। আচ্ছা, এই ভিডিওতে আপনারা যা যা দেখছেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে ডলারের মাঝে দেখেন প্রিন্টের ওপর প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক গর্জিয়াস,
এই যে দেখেন এটা সবুজ কালারটা আরো অনেক সুন্দর, সবুজ কালারটা অনেক সুন্দর দেখেন।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্জিত এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এবার দেখাবো আমরা জর্জেটের ভিতরে দেখাবো, এটা আড়াই হাত বড় থাকতেছে, এটা এটাও থাকতেছে একশো পঞ্চাশ টাকা করে
এটাও কিন্তু থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজে। মানে এগুলো থাকছে এখন জর্জেট। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, তাই কেউ মিস করবেন না।
জর্জেট, আড়াই হাত বড়।
আড়াই হাত বহর শাড়ি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এগুলো সবগুলোর বহরই কিন্তু আড়াই হাত।
হ্যাঁ ফুল আড়াই হাত বড় থাকতেছে, ইন্ডিয়ান কালেকশন এগুলো দেখেন।
আচ্ছা, সবই তো তৈরি হবে তাই না ভাইয়া?
হ্যাঁ শাড়ি থেকে জামা রুনা গাউন গারারা সারারা সবকিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
এগুলো এত ভালো কালেকশন, অনলি একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। দেখেন পুরাটা জুড়ে কাজ করা সিকোয়েন্স এবং সুতার, মাত্র একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।